আছে, থাকবে। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? এই কোরআনকে ফু দিয়ে উড়িয়ে দেওয়ার কোনো সম্ভাবনাই আছে? এই কালামকে ফু দিয়ে নিভিয়ে দেওয়া, উড়িয়ে দেওয়ার কোনো ক্ষমতা নাই। এই কোরআনকে জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা কারো নাই। জোরে বলুন ঠিক কিনা? এই কোরআন আল্লাহ পাক তিলাওয়াত করাটা, একে মানাটা ফরজ করে দিয়েছেন। এমনকি সাধারণ মানুষ নয়, নবীদের উপর ফরজ করেছেন। জোরে বলুন ঠিক কিনা? যার উপরে কোরআন নাজিল হয়েছে তাকেও মানা, তাকেও কোরআন অনুযায়ী চলাটা ফরজ, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি, রাসূল তার উপরে নাজিল করা ওহীর উপরে ঈমান এনেছেন, মেনে নিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই রাসূলের উপরে কোরআন নাজিল হয়েছে, কোরআন যিনি প্রাপ্ত হয়েছেন, তাকেও তার উপরে নাজিল করা এই ওহীর উপরে, এই কালামের উপরে মেনে নেওয়া, বিশ্বাস করা ফরজ। সেজন্য কোরআন জারি হয়েছে, কোরআন বাকি রয়েছে কারীদের মাধ্যমে, কারীরা তেলাওয়াত করে, এই কারীদের মাধ্যমে রব্বুল আলামিন কোরআনকে দুনিয়ার বুকে জারি করেছেন, কায়েম করেছে। এই কোরআনকে হাফিজ কোরআনদের সিনার মধ্যে সংরক্ষিত করে বিশ্ব মানবতার কাছে চ্যালেঞ্জ হিসেবে এই কোরআনুল কারীমকে বাকি রেখেছেন, জারি রেখেছেন। জোরে বলুন ঠিক কিনা? মুফাসসিরদের মাধ্যমে, মুহাদ্দিসগণের মাধ্যমে, মুফাসসিরদের মাধ্যমে কোরআন ব্যাখ্যা করে কোরআনকে জানার মধ্য দিয়ে কোরআনের আওয়াজ, কোরআনের শিক্ষা, কোরআনের আওয়াজকে বাকি রেখে উচ্চকিত করেছেন কোরআনওয়ালা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার।
কোরআন থাকবে কতদিন? কতদিন থাকবে? কতদিন কোরআন থাকবে? ততদিন ওই আল্লাহ আছে যতদিন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কতদিন থাকবে? আল্লাহ কতদিন থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। লাইসা মিন দুনিহি শাই, লাইসা মিন বাদি শাই, লাইসা মিন কলবি শাই, লাইসা মিন ফাওকি শাই, লাইসা মিন তাহতি শাই। আল্লাহু আকবার। আমার আগেও কেউ ছিল না, আমার উপরেও কেউ নাই, আমার পরে কেউ নাই, আমি সারা দুনিয়ায় আর কেউ নাই। আমি প্রথম, আমি শেষ, আমি প্রকাশ্য, আমি গোপন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার শক্তি কোন জালিম শক্তির শক্তি নাই। জোরে বলেন ঠিক কিনা? কারণ হলো এই কোরআনুল কারীমের সুইচ, এই যে আমরা বাতি দেখছি, আলো জ্বলছে, এর একটা সুইচ আছে কিনা নির্ধারিত জায়গায়? আছে কিনা? নির্ধারিত একটি জায়গা সুইচ আছে। আপনি মুখের ফু দিয়ে, যতগুলো লোক আমার সামনে বসে আছেন সব মানুষ যদি ফু দিতে থাকেন, কিয়ামত পর্যন্ত ফু দিবেন, ওই লাইট, ওই বাতির আলো কি নির্বাপিত হবে? জোরে বলুন, হবে? হবে না। ওই বাতিকে যদি নিভাতে হয়, নির্দিষ্ট জায়গায় সুইচ আছে, সেই সুইচটাকে অফ করতে হবে, তখন এই আলোটা নিভে যাবে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই দুনিয়ার যত জালিম পরশক্তি, অপশক্তি, দুর্নীতিবাজ, নিকৃষ্ট কীটগুলো কোরআনের আওয়াজকে, কোরআনের শিক্ষাকে দুনিয়ায় থেকে নির্বাপিত করতে চায়, ওরা কশিনকালেও সফল হবে না। কারণ হলো কোরআনুল কারীমের সুইচটা রয়েছে কোরআনের স্রষ্টা, কোরআনের পাঠক, কোরআনের প্রেরক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সেজন্য কোরআনুল কারীমের পাখি আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছিল ক্লিনিক্যাল সন্ত্রাসীর মাধ্যমে, তারা চেয়েছিল আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে তুলে দিতে পারলে এই কোরআনুল কারীমের আওয়াজ বন্ধ হয়ে যাবে। আল্লামা সাঈদী চলে যাওয়ার পরে জীবিত সাঈদী যে শক্তিশালী ছিল, মৃত সাঈদী তার থেকে লক্ষ কোটি গুণ বেশি শক্তিশালী ছিল। বলুন ঠিক কিনা? মিজানুর রহমান আজহারিকে দেশান্তরিত করা হয়েছিল, ঠিক কিনা? কারণ গোটা বাংলাদেশের যুব শক্তি, গোটা বাংলাদেশের আপামর জনসাধারণ তারা কোরআনুল কারীমকে ভালোবেসে লক্ষ লক্ষ যুবকেরা কোরআন শোনার জন্য আজহারির মাহফিলে সমাবেত হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? বাতিলরা এটা সহ্য করতে পারে নাই, বাতিলরা বরদাস্ত করতে পারে নাই, যে কারণে অত্যন্ত নির্দয়ভাবে কোরআনুল কারীমের পাখি মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল এই ষড়যন্ত্রকে জালিম শক্তি। জোরে বলুন ঠিক কিনা? সময়ের ব্যবধানে আমার প্রিয় ভাই, গোটা বাংলাদেশের যুবকদের আইডল মুফতি আমির হামজা, চেনেন তো আপনারা? চেনেন কি? আগামীকাল মনে হয় আসবে, ঠিক না? আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, 3-4 বছরের জুনিয়র, আল্লাহ পাক অনেক উঁচুতে তার মর্যাদা নিয়ে গেছে, ঠিক কিনা বলেন? মুফতি আমির হামজাকে দীর্ঘ তিনটি বছর অমানসিক নির্যাতন করে তার ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তানগুলোর ভালোবাসা থেকে বঞ্চিত করে অন্ধকার প্রকোষ্ঠে আয়না ঘরে যারা রেখেছিল, আমির হামজাকে কোরআনের সম্মানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানবতার মাঝে ফিরিয়ে দিয়েছেন। যারা ষড়যন্ত্র করেছিল আল্লাহ পাক তাদেরকে দেশ ছাড়া করে পালিয়ে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে না পেয়ে পলায়ন করেছে। জোরে বলেন ঠিক কিনা? হায়রে বিচারপতি, আহা কি অবস্থা, কত লাফালাফি করেছো তুমি। আল্লামা সাইদির কথা উঠলেই এই কুলাঙ্গার বিভৎস কুরুচিপূর্ণ মন্তব্য করেছিল, জোরে বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি বিশ্বের কোটি কোটি কোরআন প্রেমিক তাওহীদি জনতার কলিজার মণিকোঠায় অবস্থান করেছেন। আর তোমার মতো লুচ্চা নিকৃষ্ট এবং লুটতরাজ করে বিচারপতিকে আল্লাহ অপমানিত করে লাঞ্ছিত করে কলার পাতার উপরে শোয়ায় রেখেছে। জোরে বলেন ঠিক কিনা? এটা থেকে শিক্ষা নিতে হবে। যারাই কোরআনের বিরোধিতা করবে, কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে আসবে, কোরআনের সাথে দুশ্মনী করবে, যুগে যুগে কোরআনের হাল্লা টিকে থাকবে, তারাই লাঞ্ছিত হয়ে অভিশপ্ত হয়ে আস্থা করে নিক্ষিপ্ত হয়ে যাবে। বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই কোরআন থেকে আমরা কথা বলবো। আমি আপনাদের সামনে আর ভূমিকা বেশি না বাড়িয়ে আমার মূল আলোচনায় আমি ঢুকে যাচ্ছি। আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি আল কোরআনুল কারীমের 35 নম্বর সূরা, সূরাতুল ফাতির।
জোরে বলুন তো, সূরার নাম কি বললাম? আপনাদের মনোযোগ কি আমার দিকে আছে? কার কার নাই হাত উঠান দিকে। মনোযোগ কি আছে আমার প্রতি? সূরার নাম কি বললাম? কি বললাম? সূরাতুল ফাতির। এর রুকু সংখ্যা হচ্ছে 5টি, আয়াত সংখ্যা হচ্ছে 45টি। রুকু সংখ্যা কত যেন? জোরে বলেন। আয়াত সংখ্যা 45টি। সূরাটি মক্কায় অবতীর্ণ। এই সূরার নামকরণ হয়েছে প্রথম বাক্য থেকেই। আল্লাহ পাক এখানে বলছেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলা। সকল প্রশংসা সেই মহান রবের, যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা, আদি স্রষ্টা। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। সেই ফাতির শব্দকে সূরার নামকরণ করা হয়েছে। এর থেকে 29 এবং 30 নম্বর আয়াতটি তিলাওয়াত করেছি। দুই একজন উঠাউঠি করছেন, খারাপ লাগছে, কষ্ট লাগছে। কোরআনুল কারীমের সাথে যদি অসম্মানী করেন, আল্লাহ পাক কি লাঞ্ছিত করবেন। আসুন সূরাতুল ফাতির থেকে আয়াত নম্বর 29 এবং 30, এই জায়গায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন আমরা সেই বিষয়টি আজকে আলোচনা করব। আমরা দুনিয়াতে কি করি? ব্যবসা করি, ঠিক কি না? ব্যবসা করি না? ব্যবসা করি। মানুষ ব্যবসা করে কিসের জন্য বলুন তো? মুনাফার জন্য, লাভের জন্য, ঠিক কি না? লাভের জন্য ব্যবসা করে, মুনাফার জন্য ব্যবসা করে। এই ব্যবসায় লোকসান আছে না নাই? জোরে বলেন, আছে। তবে আমরা লোকসান পছন্দ করি না, ঠিক কি না? লোকসান পছন্দ করে শুধু লাভ চাই, শুধু লাভ। কিন্তু তারপরও বেশি লাভ চাইতে গিয়ে, বেশি মুনাফা চাইতে গিয়ে মানুষ চরমভাবে লোকসানের সম্মুখীন হয় মাঝে মাঝে। জোরে বলুন ঠিক কিনা? যেমন গত কয়েক বছর আগে 2 মিনিটেই কোটিপতি হওয়ার স্বপ্ন নিয়ে ডেস্টিনি আছে না নাই? ডেস্টিনির সাথে পরিচিত নাই কারা কারা? ডেস্টিনি ছিল 2 মিনিটেই কোটিপতি বানায় দিবে। আমাকে একদিন একজন ভাই খুব বুঝিয়ে যে এটা ইসলামের পথে, শরিয়া ভিত্তিক, এই সেই বলে চলে, ওই যে হাত বাড়ে, যে ডাইনে ভাই হাত বাড়ে, জানেন তো, এই একটা অনুষ্ঠানে আমাকে নিয়ে গেল। তো একজন ট্রেনার, একজন প্রশিক্ষক এখানে এসে ডেস্টিনির গুণগান গাইতে লাগলো।
এবং আমি দেখলাম 3 মিনিটের মধ্যে সকল মানুষকে শত কোটি টাকার মালিক বানায় দিল। কি ঠিক আছে তো? এরকম করে নাই? এই ডেস্টিনির লোভে পড়ে বেশি লাভ চাইতে গিয়ে ডেস্টিনিও গেল, ডেস্টিনির সাথে সম্পৃক্ত লোকেরাও আজ জেলখানায় বসতেছে, আবার হাজার লাখ টাকা দিয়ে সাধারণ পাবলিকও গেল। ঠিক কিনা বলেন? বেশি লাভ ভালো না, অতি লোভে তাঁতি নষ্ট, লোভে পাপ, পাপে মৃত্যু। হলমার্ক, বিসমিল্লাহ গ্রুপ, এহসান গ্রুপ, এরা সব নিয়ে গেল। লস আছে না নাই? লস আছে নাই? আছে। আমার ভাইরা, ব্যবসায় লস আছে, মুনাফাও আছে, লাভও আছে। এই জন্য ব্যবসা আল্লাহ পাক হালাল করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ব্যবসায় যেহেতু লস আছে, লাভ আছে, এই জন্য ব্যবসা হালাল। কিন্তু সুদ, এটাতে লসের সম্ভাবনা নাই, শুধু লাভ চাই, এই জন্য সুদ আল্লাহ হারাম করে দিয়েছে। তবে ওই সকল ব্যবসায়ীরা যারা শুধু লাভ খোঁজে, আর এই বেশি লাভ করতে গিয়ে মালে ভেজাল দেয়, আপনাদের এলাকায় আছে না নাই? মালে ভেজাল দেয়, মিথ্যা বলে, ব্যবসা করতে গিয়ে জালিয়াতি করে ধোকা দেয়, এরকম ব্যবসায়ী আছে না নাই? আছে না নাই? ভেজাল দেয়, মিথ্যা বলে, প্রতারণা করে, জালিয়াতি করে, বেশি বেশি লাভ করলো। এই লাভ করার পরে আনন্দে বাগ বাগ হয়ে যায়, প্রাসাদ নির্মাণের স্বপ্ন দেখে, বড়লোক হওয়ার স্বপ্ন দেখে। এরপরে এই হারাম অর্জিত সম্পদ যখন তার উদরের মধ্যে ঢুকালো, তার সন্তানেরা ঢুকালো, হারাম খাবার খেলো, ওর গোটা বডিটাই জাহান্নামের খোরাক হয়ে গেল। আল্লাহর নবী বলেছেন, ইদা ওয়াকাত লুকমাতুম মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম, যখন কোন হারাম খাবারের টুকরা লোকমা কোন মানুষের উদরে গেল, পেটে গেল, লানাহু মালাকুম ফিস সামাওয়াতি ওয়াল আরদি, হারাম খাবারের লোকমাটা তার পেটে যাওয়ার সাথে সাথেই আকাশের অধিবাসী ফেরেশতারা, দুনিয়ার সকল সৃষ্টি রাজি তার জন্য অভিশাপ করতে থাকে, অভিশাপ দিতে থাকে। হারাম খাবারের লোকমা যখন তার পেটে গেছে, আহারে, আর এই অবস্থা কতক্ষণ চলতে থাকে? তিলকাল লুকমাতু মা দামাত তিলকাল লুকমাতু, যতক্ষণ পর্যন্ত পেটের মধ্যে ওই হারাম খাবারের লোকমাটা থাকে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা দুনিয়ার সকল সৃষ্টি রাজি তাকে অভিশাপ করতে থাকে, লানত দিতে থাকে। ওয়াইন মাতা আলা আর এই অবস্থায় যদি সে মারা যায়, এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, জাহান্নাম, সে সরাসরি জাহান্নামে চলে যায়। তাহলে ব্যবসায় ভালোভাবে সততার সাথে ব্যবসা করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলবো, যতক্ষণ কথা বলবো এখানে নাচানাচি, জোকস, ক্রীড়া কৌতুক হবে না। যারা ক্রীড়া কৌতুক শুনতে চান দয়া করে দুই হাত তোলেন। কি জোক শুনতে চান? ক্রীড়া আলোচনা করতে গিয়ে যারা মানুষকে প্রয়োজনীয়ভাবে অহেতুক হাসাবে, এই সকল বক্তাদেরকে আল্লাহ পাক ময়দানে মাহশরে কাঁচি দিয়ে, জাহান্নামের কাঁচি দিয়ে জিহ্বা কেটে দিবে। ওরা খুব লেকচার দেয়, এমন ভাবে মানে কথা বলে মনে হয় যে ইসলাম কায়েম করে ফেলছে, ঠিক কি? অথচ খোঁজ নিয়ে দেখা যায় ইসলামী আন্দোলনের সাথে কোরআনের আন্দোলনের সাথে কোনো সম্পর্কই নাই, ঠিক কিনা বলেন? আছে না নাই? আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, মানুষকে খুব ভালো ভালো কথা শোনাও, অথচ নিজেদেরকে তোমরা ভুলে যাও। আছে না নাই? আছে না নাই? সেজন্য কোরআন থেকে কথা বলবো, কষ্ট হবে, কষ্ট হবে। বলছিলাম সৎ বিশ্বস্ত আমানতদার যারা ব্যবসায়ী হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সুসংবাদ দিয়ে সুন্দর কথা বলেছেন। আত-তাজিরুস সুদুকুল আমিনু মান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সৎ বিশ্বস্ত আমানতদার ব্যবসায়ী হবে যারা আম্বিয়া, সিদ্দিকিন, শুহাদায়ে, সালিহিনদের সাথে বেহেশতে যাবে তারা। সেজন্য আমাদের ব্যবসা ভালো করার দরকার আছে না নাই? রব্বুল আলামিন এই আয়াতে তিনটি ব্যবসার কথা বলেছেন। জোরে বলুন তো কয়টা? আরো জোরে বলেন কয়টা? জোরে হলো না কয়টা? তিনটা ব্যবসার কথা বলেছেন। আমি এবার আয়াতের মধ্যে ঢুকে গেলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি চমৎকার করে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ।